তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ বৌচি বেড়েলা। এই যে যাচ্ছি 16-র মালটা। তো ওখানে আমি একা লোড করছিলাম বলে আমি আর রাজীব, তো তাই জন্যে ভিডিও করতে পারিনি লোডের ভিডিও। আর এই যাচ্ছি দেখতে পাচ্ছ, যাওয়ার ভিডিও করছি। এই যে জিকে সাউন্ডের 16-র মাল নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
এমন জায়গায় দাঁড়িয়ে তো।
ওদিকে সব চোঙগুলো আছে, মেশিনের উপর বসে আছি। এই যে ফোন করছে, দেখতে পাচ্ছ অপারেটার।
ওই একদম নয়।
এই যে তো কালকে দেখা হচ্ছে রোড শোয়ে সবাইকার সাথে।
কি গো
অবশ্যই
কিটা?
ভিডিও দিয়ে দেবো, দেখা যাক কতদূর কী হয়। যদি বাজাবো হয়তো ভিডিও দিতে পারবো কি বলতে পারছি না, তো দেখে নাও যাচ্ছি। এই ভ্যানই মাল বাঁধা হবে, তাই আমাদের এই ভ্যানে যাচ্ছে। তো যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর ভাইফোঁটার দিন ভিডিও আসছে, নতুন ভিডিও দেখাবো তোমাদেরকে। আর বেড়েলা আজকে যাচ্ছি, বৌচি বেড়েলা। কাল পরশু দুদিন ওখানে রোড শো আছে, কম্পিটিশান হবে কি বলতে পারছি না, পারমিশন দেয়নি, দেখা যাক কতদূর কী হয়। তো দেখতে পাচ্ছ 16-র মাল আছে আমাদের, বাকি সব 30, বহু 30 আছে।
আমি একটা ছোটখাটো করি নাকি?
হ্যাঁ, যাদের দেখার ইচ্ছে চলে যাবে, অবশ্যই দেখে আসবে জিকে সাউন্ডের 16 কেমন বাজে। কালকে দেখবে, দেখতে চলে যাবে যাদের আশেপাশে বাড়ি। তো দেখতে পাচ্ছ। আর।